আসসালামু আলাইকুম। আগামী আঠারো নভেম্বর থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা ZanoBD টিম নিয়মিতভাবে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস এই চ্যানেলটিতে আপলোড করে যাচ্ছি। তার ধারাবাহিকতায় আজকের ক্লাসে আলোচনায় থাকবে শেষ সময়ে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার জন্য কোন বোর্ডগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে। একই সাথে আলোচনায় থাকবে প্রশ্ন এবার অনেক কঠিন হবে কিনা। শিক্ষার্থী বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, সো অবশ্যই মনোযোগ ধরে রেখে ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। সেই সাথে তোমরা যারা এখনো ZanoBD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো চলো প্রথম আলোচনা করা যাক যে কোন বোর্ডগুলো তোমাকে অবশ্যই এই শেষ মুহূর্তে পড়তে হবে। দেখো, তোমরা যারা আঠারো তারিখে পরীক্ষা শুরু করতে যাচ্ছ তাদের জন্য প্রথম কথা যে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে তোমার সেই সব প্রশ্ন একেবারে আলাদা করে পড়া উচিত যেগুলা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ প্রশ্ন ছাড়া তুমি যদি অতিরিক্ত প্রশ্ন পড়তে চাও তাহলে কিন্তু তোমার সময়টাকে কোনোভাবে তুমি ঠিক করে ম্যানেজ করতে পারবে না। ওকে, তো এই জন্য গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করা অত্যন্ত জরুরি। তো আমরা সবসময় যেটা মনে করি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী যে বোর্ড প্রশ্নগুলো থেকে অধিকাংশ সাবজেক্টই আমরা দেখি যে সর্বনিম্ন এইটটি পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন হয়। তো যেহেতু বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন এইটটি পার্সেন্ট একটা বড় অংশ প্রশ্ন কমন হচ্ছে, সো অবশ্যই বোর্ড প্রশ্নগুলোকে তোমাকে গুরুত্ব দিতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম হচ্ছে জোড় সালের পরীক্ষার্থীরা জোড় সালের প্রশ্নগুলো বেশি করে ফলো করবে, বিজোড় সালের পরীক্ষার্থীরা বিজোড় সালের প্রশ্নগুলো বেশি করে ফলো করবে। তো আসলে তোমরা যারা এবার পরীক্ষা দিচ্ছ তারা জোড় সালের পরীক্ষার্থী নাকি বিজোড় সালের পরীক্ষার্থী? দেখো, এই রুটিনটা দেখলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তোমরা পরীক্ষার্থী হচ্ছ দুই হাজার চব্বিশ সালের। যদিও তোমরা পরীক্ষা দিচ্ছ দুই হাজার পঁচিশ সালে, কিন্তু তোমরা পরীক্ষার্থী হচ্ছ দুই হাজার চব্বিশ সালের। তো দুই হাজার চব্বিশ জোড় না বেজোড় বলো তো? জোড় সাল। তো যেহেতু জোড় সালের তোমরা পরীক্ষার্থী, তোমরা জোড় সাল বেশি করে পড়বা। তো জোড় সালের মধ্যে কোন কোন বোর্ডগুলা পড়বা, কত থেকে পড়বা? দেখো, চোদ্দ থেকে যেহেতু সিলেবাসটা কার্যকর করা হয়েছে, তুমি চোদ্দ থেকে স্টার্ট করতে পারো। চোদ্দ, ষোলো, দেন হচ্ছে আঠারো, তারপরে বিশ, বাইশ। ওকে, এই বাইশ পর্যন্ত পড়লে কিন্তু যথেষ্ট। তবে মোট বোর্ড কতগুলো হলো? চোদ্দ, তারপরে হচ্ছে ষোলো, আঠেরো, হ্যাঁ, তারপরে বিশ, বাইশ, এক, দুই, তিন, চার, পাঁচটা বোর্ড হয়েছে। তো পাঁচটা বোর্ডের প্রশ্ন কিন্তু অনেকগুলো, এতগুলো বোর্ড প্রশ্ন আসলে এই কম সময় পড়ে শেষ করাটাও একটু সমস্যা। একই সাথে আহ কিছু মাত্র মানে কয়েকটা বিজোড় প্রশ্ন কিন্তু বোর্ডের সালের প্রশ্ন কিন্তু খুব ভালো করে দেখে যেতে হয়। বিশেষ করে নিয়ম হচ্ছে দু হাজার একুশ সাল, ঠিক আছে, লাস্ট যে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে দু হাজার তেইশ সালের প্রশ্ন পড়া যাবে না, দু হাজার তেইশ সালের প্রশ্ন বাদ যাবে। তো তেইশের পর আছে বাইশ, বাইশের আগের একটা বোর্ড একুশ, এটাও কিন্তু পড়ে ফেলতে হবে। তাহলে মোট ছয়টা বোর্ড হলো। ছয়টা বোর্ডের প্রশ্ন আসলে এই কম সময় পড়ে শেষ করাটা কোয়াইট ইম্পসিবল বলা যায়, যদি আগে থেকে না পড়া থাকে। যদি আগে থেকে পড়া থাকে তাহলে তো সহজ হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, যেহেতু এতগুলো প্রশ্ন পড়া সম্ভব নয়, তাহলে তোমাদের কি পড়া উচিত? চেষ্টা করবা এই সবগুলো বোর্ড প্রশ্ন পড়ারই। তাও যদি না পারো তাহলে করবা কি, জোর বেজোর মিলায়ে একটা ভালো suggestion পড়ার চেষ্টা করবা। তো ভালো suggestion আমরা লাস্ট ক্লাসে তোমাদেরকে বেশ কয়েকটা suggestion এর নাম বলেছিলাম, যেমন ব্যতিক্রম, ব্যতিক্রম থেকে পড়লে অবশ্যই কমন হবে। তারপরে হচ্ছে কি দিগদর্শন, দিগদর্শন থেকে অবশ্যই কমন হবে। হ্যাঁ, এগুলো বাজারে নাম করা suggestion. তারপরে কি এর সাথে আছে নবদূত, নবদূত থেকেও কমন হয়। যারা সায়েন্সের স্টুডেন্টরা আছো, রেনেসা, হ্যাঁ তাদেরও খুব ভালো কমন হয় রেনেসা থেকে। এই কয়েকটা suggestion বই, ইদানিং একটা লেকচার বই থেকেও খুব কমন হচ্ছে, লেকচার গাইড থেকে, এগুলো তোমরা ফলো করতে পারো। তবে সমস্যা হচ্ছে এই suggestion বইগুলোতেও অনেক প্রশ্ন দেওয়া, আসলে এই শেষ সময় এই প্রশ্ন এতগুলো করে প্রশ্ন পড়া সম্ভব হবে না। এই জন্য তুমি করতে পারো কি, তোমার স্যারদের suggestion ফলো করতে পারো। যারা দীর্ঘদিন ধরে suggestion দেয় তারা একটু রিস্ক নিয়ে হয়তো পনেরো থেকে বিশটা করে প্রশ্ন দেয়, এরকম suggestion যদি পাও তুমি অবশ্যই সেগুলো সংগ্রহ করে তোমার শেষ মুহূর্তের প্রস্তুতিটা সম্পূর্ণ করতে পারো। দেখো ইতিমধ্যে তোমাদের মধ্যে অসংখ্য স্টুডেন্ট ZanoBD থেকেও suggestion সংগ্রহ করেছো। তোমরা জানো আমরা অনার্স, ডিগ্রি, মাস্টার্স সকল শিক্ষাবর্ষের suggestion দিয়ে থাকি হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী। তো ইতিমধ্যে তোমরা অনেকেই এই ZanoBD suggestion গুলো সংগ্রহ করে আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে অ্যাড হয়ে গেছো। তো যারা এখনো করোনি তাদেরকে বলবো যে আমাদের suggestion গুলো তোমরা সংগ্রহ করতে পারো, শেষ সময়ে খুব একটা গোছালো প্রিপারেশন নিতে পারবে। প্রত্যেকটা সাবজেক্টের, প্রত্যেকটা ডিপার্টমেন্টের একদম অধ্যায় ভিত্তিক খুব গোছালো একটা suggestion. একটা suggestion যদি আমি দেখাই তাহলে তোমরা suggestion টা কিরকম সেটা বুঝতে পারবে। দেখো একদম কম প্রশ্ন দেওয়া নাই, একদম বেশি প্রশ্ন দেওয়া নাই। ওকে, এই যে প্রথম অধ্যায় থেকে ক বিভাগের আমরা যে কয়টা প্রশ্ন দরকার সে কয়টা দিয়েছি, খ বিভাগ থেকে যে কয়টা দরকার সে কয়টা দিয়েছি, ক বিভাগ থেকে দুইটা প্রশ্ন গুরুত্বপূর্ণ দুইটা দিয়েছি। আবার অনেক চ্যাপ্টারে দেখা যায় যে গ বিভাগ থেকে একটা দিয়েছি, কোনো চ্যাপ্টারে আমরা গ বিভাগ থেকে কোনো প্রশ্নই দেইনি, এরকম মানে যেখানে যতটুকু গুরুত্বপূর্ণ ততটুকুই দেওয়া হয়েছে। ইভেন তুমি যদি এই suggestion টা ভালো করে একটু দেখো তাহলে তুমি নিজেও বুঝতে পারবে যে এই suggestion এ এই প্রশ্নগুলো আমরা কেন দিয়েছি, তোমার একটা ভরসা আসবে। তো যাই হোক, এই suggestion গুলো সংগ্রহ করে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এখন এসে এবার প্রশ্ন অনেক হার্ড হবে কিনা। হ্যাঁ, ফেসবুকের বিভিন্ন গ্রুপে আমরা বারবারই এরকম কিছু পোস্ট লক্ষ্য করছি যে প্রশ্ন হার্ড হবে, nu এখন থেকে প্রশ্ন অনেক হার্ড করবে। হ্যাঁ, আসলে কি এই কথাটা কোনো এই ধরনের কি কোনো অফিসিয়াল নোটিশ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দিছে? না, কখনোই না। এগুলো আসলে মন গড়া কাহিনী কিংবা স্টুডেন্টদেরকে আতঙ্কিত করা বা স্টুডেন্টদেরকে তাদের প্রাইভেট ব্যাচে ভর্তি করানোর মানে পায়তারা, এগুলো ছাড়া কিছুই না। প্রশ্ন অ্যাজ ইউজুয়াল হবে, আতঙ্কিত হওয়ার কিচ্ছু নাই। তোমার যে রেগুলার প্রিপারেশন সেটা নিতে থাকো। আমি যে বিষয়গুলো পড়তে বললাম, আমাদের suggestion নিতে হবে এমন কিছু না, তুমি যে কোনো একটা suggestion পড়তে পারো তাহলেই হবে। প্রিপারেশনটা যদি তুমি ঠিকভাবে নিতে পারো অবশ্যই তোমার পরীক্ষা ভালো হবে, ভালো রেজাল্ট হবে, এটা নিয়ে কোনো কনফিউশন নাই। প্রশ্ন সহজ হবে।
কি বললাম? প্রশ্ন সহজ হবে, বোর্ড প্রশ্ন অবশ্যই রিপিট হবে, বোর্ড প্রশ্ন রিপিট হবে, এটা নিয়ে আর কোনো তোমাকে মানে কনফিউজড হওয়ার প্রয়োজন নেই। বোর্ড প্রশ্ন রিপিট হবে, তবে দুই একটা সাবজেক্ট থাকবে যেটা কোশ্চেন কঠিন হয়, এটা শুধু এবছর না প্রতি বছরই কঠিন হয়, এটা নিয়ে তোমাকে আসলে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি যেভাবে তোমাদেরকে ইনস্ট্রাকশন দিলাম আজকে ক্লাসে, সেভাবে প্রশ্নগুলো পড়া স্টার্ট করো। কিভাবে লিখতে হবে, কিভাবে লিখলে ভালো মার্কস পাবে, কিভাবে ফেল আটকানো যাবে, এই বিষয়গুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে ক্লাস আঠারো তারিখের আগেই সবগুলো ক্লাস দিয়ে দিব। তো সেগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর suggestion সংগ্রহ করার জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে বিস্তারিত জেনে নিতে পারো। আমরা আশা করছি আমাদের suggestion থেকে seventy to eighty percent question must common পাবে। দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে।